আপনারা দেখছেন today update news.
শত্রু দেশ হলেও ইরানের প্রেমে পড়েছেন ইসরায়েলি এক পাইলট। গেল কয়েকদিন আগে ইরানের রাজধানী তেহরানে হামলা করতে গিয়ে আকাশ থেকে দেখেছেন তেহরানের রূপ, আর এরপরই পাল্টে গেছে তার ধারণা। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রধান এক রাজনৈতিক শক্তি হিসেবে যেভাবে দেখা হয় ইরানকে, সেখানে ইসরায়েলের মনোভাব একেবারেই আলাদা। সবসময় শত্রুতা লেগে থাকে দুই দেশের মধ্যে। বিগত কয়েক দশক ধরে যে শত্রুতা, তা আবার রূপ নিয়েছে সরাসরি যুদ্ধে। সে যুদ্ধের এক সৈনিক হিসেবে আকাশপথে হামলায় অংশ নেন তিনি। এরপর যা দেখলেন তা যেন আজীবনের জন্য বদলে দিয়েছে তার ধারণাকে। এমনকি সুযোগ পেলেও আবারও ঘুরতে যাবেন ইরানে। শত্রুর প্রেমে পড়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে ঘটেছে বহুবার। তবে সে শত্রু যদি হয় ইরান এবং ইসরায়েল, তাহলে ব্যাপারটি হয়ে দাঁড়ায় অত্যন্ত স্পর্শকাতর। কারণ ইসরায়েল এবং ইরানের মধ্যে শত্রুতার কারণ বেশ গভীরে। প্রথমত, মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে কে হবে প্রধান শক্তি নির্ণয়ের জন্য চলছে সামরিক যুদ্ধ। অন্যদিকে ধর্মীয় দিক থেকেও রয়েছে হাজার বছরের পুরনো বৈরিতা। ফলে ইরান এবং ইসরায়েলের এই প্রতিদ্বন্দ্বিতায় একে অপরকে ধ্বংস করার পরিকল্পনা বহুদিনের। সাম্প্রতিক সময় ইরানে হামলার মাধ্যমে যেন সে ইঙ্গিত দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। এদিকে ইরান চায়না ইসরায়েলের সাম্প্রতিক অপারেশন রাইজিং লায়ন অভিযানের অংশ হিসেবে অংশ নেওয়া বিমানের রিজার্ভ পাইলট বলছেন, তেহরান অনেক সুন্দর শহর, একদিন ঘুরে দেখতে চাই। সে পাইলটের এমন মন্তব্যে আশ্চর্য নেট দুনিয়া। যে খবর এখন ঘুরে বেড়াচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। ইরানের রাজধানী তেহরানের হামলা শেষে ঘাঁটিতে ফিরে এসে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন ওই পাইলট। যদিও ভবিষ্যৎ নিরাপত্তার কারণে প্রকাশ করা হয়নি তার পুরো নাম এবং পরিচয়। গেল 13 থেকে 24 জুন পর্যন্ত চলা এই অভিযানে ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র অবকাঠামোর উপর ব্যাপক হামলা চালায় ইসরায়েল। ওই পাইলটের দাবি, বহু বছর ধরে এই অভিযানের প্রস্তুতি চলছিল। মনে প্রাণে চাইলাম যেন হয়তো এই অপারেশনের প্রয়োজনই না হয়। পাইলটের মতে, অভিযান শুরু হওয়ার আগের রাতে তিনি একটি রাজনৈতিক সংগঠনের সম্মেলনে ছিলেন। সেখানে উপস্থিত ছিলেন তার পরিবার, সহকর্মী এবং অতিথিরা। ঠিক তখন একটি বার্তা আসে, আগামীকাল ভোরে স্কোয়াড্রনে রিপোর্ট করুন, ইরানের প্রতিরোধমূলক হামলা শুরু। সেই মুহূর্তের অনুভূতি বর্ণনা করতে গিয়ে উল্লেখ করেন, সবার সামনে স্বাভাবিক থাকার অভিনয় করতে হয়েছে, কারণ একটু গোপনীয়তা ফাঁস হলে পুরো মিশন ব্যর্থ হয়ে যেতে পারত। এরপর ভোরবেলা সন্তানদের চুমু দিয়ে বিদায় নেওয়ার সময় স্ত্রী শুধু বলে, যা করতে হবে করো, আমরা আছি পাশে। স্ত্রীর সঙ্গে তখনকার আলিঙ্গন ছিল এক ধরনের অক্সিজেন। ইসরায়েলি পাইলটের মতে, তেহরানকে এতটা কাছ থেকে আগে কখনোই দেখা হয়নি। আকাশ থেকে শহরটাকে খুব শান্ত এবং সুন্দর মনে হচ্ছিল। শহরটি নীরব, কেউ হয়তো নিচে আতঙ্কে ছিল, কিন্তু ওপর থেকে মনে হচ্ছিল নির্জন দুপুর। তিনি আরো বলেন, ইরানের পাহাড় ঘেরা দৃশ্যগুলো ছিল শ্বাসরুদ্ধকর। এই অভিযানে অংশ নিতে গিয়ে আমাদের দীর্ঘ সময় আকাশে থাকতে হয়েছে। মাঝপথে জ্বালানি ভরার মতো জটিল কাজও ছিল। পুরো সময় জুড়ে রেডিও নীরবতা বজায় রাখতে হয়, যেন কেউ অপারেশনের তথ্য বুঝে না ফেলে। এই সময় পাইলট বলেন, আমরা জানতাম শত্রু শুধু বিপজ্জনকই নয়, অত্যন্ত চতুর। তাই প্রতিটি সম্ভাব্য ত্রুটি এবং আক্রমণের ঝুঁকি বিবেচনা নিয়ে ফ্লাইট পরিচালনা করা হয়েছিল। ইরান থেকে ফিরে এসে মাটিতে অবতরণ করে পাইলট জানান, ইসরায়েলিদের প্রযুক্তির দক্ষতা, সাহস সবকিছুতেই এই মিশনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। যদি আমরা ঐক্য এবং শিক্ষার উপর এই মনোযোগ দিতে পারি, তাহলে আরো অনেক কিছু সম্ভব। সবশেষ তিনি একটি শান্তির বার্তাও দেন, বলেন, আমরা আপনাদের সঙ্গে যুদ্ধ করি না, আমরা হামলা করছি তাদের বিরুদ্ধে যারা আমাদের ধ্বংস করতে চায়। একদিন শান্তি আসবে, আমরা একসঙ্গে উন্নতি করবো বলেও উল্লেখ করেন নাম না প্রকাশ করা ইসরায়েলি সেই পাইলট। তবে যুদ্ধকে উস্কে দিয়ে ইরানের প্রেমে পড়ার মতো কথা বললেও সেখানে যেভাবে হামলা চালানো হয়েছে তার দায় কোনোভাবেই এড়াতে পারে না ইসরায়েল। ইরানের উপর হামলায় কেবল রাজনৈতিক ব্যক্তিরা নয়, মৃত্যু ঘটেছে অসংখ্য সাধারণ মানুষেরও। ফলে ইসরায়েলি পাইলটের এমন আবেগী বক্তব্যকে শাক দিয়ে মাছ ঢাকার মতো অবস্থা বলে মনে করছেন অনেকে।